গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। সকালবেলা ফাঁকা রাস্তায় দুজনে হনন হনন করে হাঁটছি। সবাই নিশ্চয়ই যে যেখানে আছেন ভালো আছেন, আমিও ভালো আছি। ওয়েদারটা খুব সুন্দর, বেশ সুন্দর সকাল, একদম ফাঁকা আর ভালো করে দুজনে হনন হনন হনন, যাকে বলে দ্রুত বেগে হাঁটছি। অবশ্য এই বয়সে যতটা হাঁটা দরকার সেরকম হাঁটতে হবে। হাঁটতে ফাঁকা রাস্তা বলে আমি ভালোভাবে হাঁটতে পারি, এই আর কি। সঙ্গে থাকুন, আর বেশি কথা বলবো না। ওয়েদার একদম চারদিকে মেঘে ঘিরে দিয়েছে, হয়তো আজকে আবার ঝড় বৃষ্টি হবে। আপনারা বুঝতে পারবেন ঝড় বৃষ্টি দেখাবো আজকে, যদি সেরকম ঝড় বৃষ্টি না আজকে ক্যামেরা বন্দি করে আপনাদের দেখাবো। আসুন হেঁটে নেবো।
এই গেরুয়া কালারের কলকে ফুল দিয়ে শুরু করলাম। প্রতি ডালে ডালে হয়েছে অনেক ফুল, প্রতি ডালে ডালে হয়েছে। কত সুন্দর লাগছে ফুলগুলো, মাইকের চোঙের মতো, দারুণ। প্রতি ডালে ডালে হয়েছে। এদিকেও হয়েছে, এদিকে হলুদ কালারের কলকে ফুলগুলো দেখো, এখানে লাল জবাগুলোও দেখো পরপর কেমন হয়েছে। এবং এইখানেও হলুদ কালারের কলকে ফুল দেখছি। ওই দূরে ছোট্ট ছোট্ট গোলাপগুলো কেমন ধরেছে পরপর। এখানেও দেখছি একটা ছোট্ট গোলাপ হয়েছে। ওই দূরে একটা সাদা ফুল, এইখানে ছিন্নমস্তা। ছিন্ন গেরুয়া কালারের কলকে ফুলগুলি খুব দুর্দান্ত, দূর থেকে আরো ভালো লাগে। আজকে স্পেশাল দেশি মুরগির ঝোল। হুম,
দেশি মুরগি রান্না হবে। যে কেটে কুটে ভালো করে ধুয়ে নিয়েছি।
আচ্ছা, হুম
এতে পেঁয়াজ কুচানো, কাঁচা লঙ্কা, টমেটো, আদা, রসুন, এগুলো আজকে শিলনোড়ায় বেটে রান্না হবে, বুঝলেন।
হুম,
আর এখানে আলুটা ভাজে দিই।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আর যে শিলনোড়ায় মশলাটা আদা রসুন বেটে নিয়েছি, আর যে পেঁয়াজটা ভাজে দিয়েছি।
হুম,
হ্যাঁ, তারপরে মাংসটা, হ্যাঁ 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 দেশি মুরগি কিন্তু, দেশি চিকেন।
আচ্ছা, মাংসটা ম্যারিনেট করা আছে। আচ্ছা ঠিক আছে, এবারে কষতে দেবে।
হ্যাঁ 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 এবারে মশলা কষিয়ে এবার মাংসটা দিয়ে দিয়েছি। এটা এবার সুন্দর করে কষবো, যা যা লাগে মাংসতে সব কিছু দিয়ে দিয়েছি।
আচ্ছা, হুম,
দিয়ে এবার সুন্দর কষে তারপরে গরম জল দেবো।
আচ্ছা ঠিক আছে, কষা হোক।
হুম, হ্যাঁ, মাংসটা সুন্দর করে, হ্যাঁ একদম মোমো করে চারপাশ সুন্দর করে কষাচ্ছি, এখনো কষাবো।
বাহ, কি সুন্দর সেন্ট বেরিয়েছে গো। হুম
তারপরে গরম জল, এই যে গরম জল রেখেছি, তারপরে গরম জলটা দেবো, আরো সুন্দর করে কষাই তারপরে হ্যাঁ হ্যাঁ পাতলা পাতলা ঝোল করবো।
হুম, তাহলে এটা দেশি মুরগির ঝোল হচ্ছে। আচ্ছা ঠিক আছে, হোক।
হ্যাঁ, খেতে দারুণ হবে। হুম, হ্যাঁ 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 চাপা দিয়ে রেখে দেবো, তো খাওয়ার সময় আবার দেখা হবে।
মাংস হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে। এ তোর মা দেশি মুরগির ঝোল করেছে, দেখ কেমন হয়েছে।
মুরগির ঝোল করেছি,
আজকে স্পেশাল তাহলে দেশি মুরগির ঝোল।
হ্যাঁ, ঘরোয়া পদ্ধতিতে যেরকম হালকা পাতলা রান্না হয় সেভাবে এই যে এই যে একটু আলু দিয়ে, আলু না হলে ভালো লাগে বল, একটু আলু হলে।
বাহ, একদম একদম, দারুণ দারুণ। হ্যাঁ, মাংসের ঝোলে একটু আলু লাগবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেশি মুরগি।
ঠিক আছে, খাও।
হুম, খা তোর বাবা খা, খেয়ে বল কেমন হয়েছে।
হুম, কেমন হয়েছে বলো?
ঝোলটা খা, ঝোলটা খেয়ে বলবে
হুম,
তোর মতন। তুই যখন চুমু দিয়ে খেয়ে টেস্ট,
একদম একদম
আহ
চুমু দিয়ে টেস্টটা ভালো বুঝতে পারবি।
সুপার সুপার
সুপার।
First ক্লাস।
বাহ।
মাংসটা কেমন সিদ্ধ হয়েছে ওরকম।
মাংস তো দেখেই মনে হচ্ছে ভালোই হয়েছে। হুম, সুন্দর সেদ্ধ হয়েছে।
মাংসটা মাংসটা খুব ভালো ছিল বলো।
হুম
মাংস কথা মশাই নিয়ে এসেছে, ভালো তো হবে। হ্যাঁ, কেমন ঝাল ডাল।
সব ঠিকঠাক তো একদম?
আচ্ছা, আজকে আমি শিলনোড়ায় মশলা করে দিয়েছি জানো তো, বুঝলে?
হুম
হুম,
আজকে তোমাকে বললাম না শিলনোড়ায় আজকে বাটবো, আজ মিক্সিতে করিনি, শিলনোড়ায় বেটে মশলা করে হালকা পাতলা।
হুম
ওই জন্য টেস্টটা খুব ভালো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হুম,
শিলনোড়ায় মানে বাটা আলাদা রকম টেস্ট যে কোনো জিনিস।
এই হচ্ছে মাংসের ঝোল,
দেশি মুরগি। হ্যাঁ
হুম
তা আবার দেশি মুরগি,
হ্যাঁ, ঘরোয়া পদ্ধতিতে রান্না সবাই জানেন, আমিও করেছি ওইভাবে।
হুম।
আপনারা ভিডিওটা দেখবেন, হ্যাঁ, ভালো লাগলে লাইক কমেন্টস করবেন। কর্তামশাইকে আগে বসিয়ে দিয়েছি। হ্যাঁ, ঝালটা ঠিক আছে?
একদম পারফেক্ট,
আমি কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা দুটোই দিয়েছি।
একদম পারফেক্ট।
বাহ, দারুণ দারুণ।
হুম হুম।
তাহলে বন্ধুদের সাথে বলে দিই কথা।
হুম হুম।
আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্টস করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর গরমে এরকম হালকা পাতলা দেশি মুরগির ঝোল খাবেন, খেলে কিন্তু শরীরটা ভালো লাগবে। মাঝে মাঝে মাংস খেতে ইচ্ছা করে, তবে দেশি মুরগি তো খাওয়াটাই ভালো আমার মনে হয়। আর যারা নতুন বন্ধু তারা একটা করে সাবস্ক্রাইব করবেন। আজকের মতো ভিডিওটা রাখছি, নমস্কার, ধন্যবাদ।